সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, চলে আসছে সোনাপুরের বাজার জুয়েলার্স দোকানে। জানাবো আজকে স্বর্ণের দাম এখন কত করে চলতেছে, কত করে ভরি, এবং এই দোকান সম্পর্কে আমরা জানবো, এই কারিগর সম্পর্কেও জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। এটা সোনাপুরের হাট, জানেন, রাজবাড়ী জেলার কালুখালী থানার বিখ্যাত একটি হাট এই সোনাপুর বাজার, সোনাপুর হাট। এটা সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং রোববার কিন্তু বসে থাকেন। তো আমরা একটা জুয়েলার্স দোকানে চলে আসছি। আমরা জানাবো যে এখানে স্বর্ণের দাম কত, এখানে কি কি ডেলিভারি দেওয়া হয় এবং ডেলিভারি চার্জ কত। আমরা কিন্তু ব্যবসায়ীর কাছে জানানোর চেষ্টা করব, জানার চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা যারা এই চ্যানেলটিকে ভালোবাসেন এবং নিয়মিত দেখে থাকেন তারা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আমরা চলে যাব এই জুয়েলার্সের মালিকের কাছে। দাদা, ভালো আছেন?
আছি ভালো।
কি অবস্থা দাদা, ব্যবসা বাণিজ্যের কি খবর চলতেছে, কেমন?
এই টুকটাক চলতেছে ধরেন কোনো রকম।
দাদা, স্বর্ণের দাম তো আমরা জানি যে প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। তো বর্তমান স্বর্ণ মানে ক্যারেট যেগুলো একটু ভিন্ন ভিন্নভাবে বলবেন, কত করে ভরি চলতেছে?
21 ক্যারেট আপনার 1,10,000, 22 ক্যারেট যাচ্ছে 1,14,000, ভরি প্রতি 6,000 টাকা মজুরি আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে হলমার্ক যে বিষয়টা আছে, এই বিষয়টা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকের।
এখন সবই হলমার্কের কাজ ধরেন, মেশিন না, এখন আর দুই নম্বরের কোনো সুযোগ নাই।
মানে 2 নম্বরের কোনো জায়গা নাই এখন। আচ্ছা
কত পার্সেন্ট খাত থাকে সবই উল্লেখ থাকে ওখানে।
আচ্ছা দাদা, একটু দর্শকের জানাতেন যে আপনি কি সব কি কি ধরনের স্বর্ণের গহনা এবং চুড়ি, নাকের তা কি কি ধরনের আইটেম বানায় থাকেন এবং কিভাবে অর্ডার নেন বা কতদিনই ডেলিভারি দেন, একটু যদি বলতেন।
আমরা সব ধরনেরই কাজই করি। আপনার ও ডেলিভারি কাস্টমার যখন নেয় তখন সেই হিসেবে, বুঝছেন
আচ্ছা আচ্ছা। তো এক একটা ডেলিভারি চার্জ কি আলাদা?
না। এখন ভরি প্রতি মজুরি আপনার 6,000 টাকা।
ভরি প্রতি 6,000 টাকা। তো দর্শক, আপনারা কিন্তু জানছেন যে স্বর্ণের দাম এবং মজুরি কিন্তু ভরি প্রতি 10,000 6,000 টাকা নিয়ে থাকেন এবং ডেলিভারি খুব তাড়াতাড়ি দিয়ে দেন। এখানে কারিগর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাই আছে এবং ওখানে আরেক ভাই আছেন, কিন্তু এরা কিন্তু নিয়মিত এখানে কাজ করে থাকেন। এবং আমরা জানি যে এই জুয়েলার্স দোকানটা অনেক সুনামের সাথে কিন্তু পরিচালনা করে থাকেন, কথা কাজে মিল আছে। আমরা একটু দোকানের নাম এবং পরিচয়টা আমরা জেনে নেব। দাদা, আপনার দোকানের নামটা এবং আপনার নামটা আর আপনার নাম্বারটা একটু যদি দর্শকের বলে দিতেন। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম নীলা জুয়েলার্স, সুনীল বিশ্বাস আমার নাম।
আপনার নাম, আপনার নাম্বারটা একটু দর্শকের কাছে বলতেন,
নাম্বার থাক, দরকার নাই।
একটু দর্শক উপকার হয় আর কি, যে আপনার এখানে আসবে দূর দূরান্ত থেকে।
01720528258।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপনারা।